আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাসকুরা বিনতে মুস্তাকিম। এই তো উনি হাঁড়া শিখতেছেন। দেখেন মাসকুরা যখন হাঁড়া শিখে, ওরে বাবা মাসকুরার পা ও সুন্দর, আরে মাসকুরা অনেক সুন্দর হাঁড়া, মাসকুরাকে হাঁড়া সহযোগিতা করতেছে মোহাম্মদ বাইজিদ এবং আব্দুল খলিল। আপনারা দেখতে পাচ্ছেন মাসকুরা কত সুন্দরভাবে হাঁটতেছে। মাসকুরা এদিক দেখো, ওরে আল্লাহ দেখি হাসি দিয়েছে, ওরে বাবা রে, 500 টাকা দাম হাসি, একটা হাসি। এই যে শোনো, তুমি কি হাঁটা শিখতেছো? হ্যাঁ, কথা কও না কেন? তুমি কি হাঁটা শিখতেছো মাসকুরা? কথা কও না কেন রে? মাসকুরা কোনো কথা কইতেছে না, শরম পেয়েছে মাসকুরা মনে হয়। তুমি কি লজ্জা পেয়েছো? হ্যাঁ, হুঁ করেছে, আপনারা শুনতে পাচ্ছেন। মাসকুরা তাহলে হাঁটা শেখো তুমি নাকি? মাসকুরা আবার হাঁটা শিখবে। এইদিকে, হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও। মাসকুরা আবার হাঁটা শিখবে। দেখছেন, আমরা দেখতে পাচ্ছেন এই ছোট ছোট পা কিভাবে পা ফেলছে, এই দেখেন মাসকুরা কিভাবে হাঁটা শিখতে আপনারা দেখতে পাচ্ছেন। ওরে বাবা, ওরে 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 মাসকুরা হাঁটা শিখছে। মাসকুরা হাসি, দামি হাসি। আহা, মাসকুরা না, মোবাইল তো আপনার না, এটা না না না।
আটাইবার কইতেছে। আটাইবার কইতেছে।
দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, মাসকুরা মন অনেক খুশি, অনেক খুশি। আরে আল্লাহ, মাসকুরা চিল্লি দেখি তো মাথায় নষ্ট। মাসকুরা যখন হাঁটে আপনারা দেখতে পাচ্ছেন। এই তো মাসকুরা এই পর্যন্ত থাক। হ্যাঁ ঠিক আছে, কি কও, কিছু কইবানি?
হ্যাঁ। আর আসবো।